আহো বাতিজা আহো, ইউনুস কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না। এ জিল্লু নিউজ কর, <laughs> মানে এরকম একদম হার্ট টার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে প্রকাশ্যে দেখা গেল সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার একটি ছবি ভাইরাল হওয়ার পর থেকেই চলছে আলোচনা সমালোচনার ঝড়। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যেই ক্ষোভ সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, কিভাবে তিনি টেক্সাস পর্যন্ত নিরাপদে চলে গেলেন, আর উপদেষ্টাদের ভূমিকাই বা তাহলে কোথায়?
ভাবছি সাকিব আল হাসান কি আবারও নিজের বিপদটা ডেকে নিল, নাকি ইচ্ছা করে সে জানে যে তার আসলে বাংলাদেশে আর যাওয়া হবে না।
ডক্টর ইউনূস স্যার অনেক কাজ করছে, যার জন্য ফখরুল সাহেব বলছে ডক্টর ইউনূস স্যার অনেক কাজ করছে দেশের। এটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা হইতাছে। ওনাকে অনেকে বলতে চাচ্ছে উনি মেরুদণ্ডহীন, উনি কেন গেল, এত বড় দলের লোক হইয়া, এত বড় দলের নেতা হইয়া ওনার এরকম যাওয়া ঠিক হয় নাই। আরে ভাই, আপনাদের কথায় কি গেছে নাকি আপনাদের কথায় যাবে না? ওনাকে তারেক রহমান সাহেব অনুমতি দিছে বলেই তো গেছে। ওনারা এক জায়গায় এসে দেশটাকে যদি সুন্দরভাবে নিয়ে যেতে পারে, অসুবিধা কি?
আওয়ামী লীগ পুনর্বাসন যাদের যারা করেন তাদের উদ্দেশ্যে এবং পার্বত্য চট্টগ্রাম কার্ড খেলতেছে, এটা নিয়ে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এই এই আওয়ামী লীগের গোষ্ঠীর তো আপনারা চিনেন, এগুলা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর এই যে ভারত করে সাথে নিয়ে এদেশের মানুষকে শোষণ করছে, চুরি ডাকাতি রাহাজানি গুন্ডামি সব করছে। মরছে শেখ মুজিব পনেরোই আগস্টের সৈনিকদের হাতে এই ওর কুকর্মের কারণে। এই বেটা আপনার এই পাহাড়িদের মধ্যে বাঙালি পাহাড়ি এই বৈষম্য তৈরি করে দিয়ে গেছিল।
তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না। মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না। বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না, বুলেটের সামনে ছিল না। এমনকি আমি প্রশ্ন করতে চাই, জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে, সেটা ভিন্ন কথা, আসে নাই। শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল। আমাকে অন্য কোনো বড় বড় লিডার দেখে দেখবেন না যাদেরকে মানুষ চিনে, তারা রাস্তায় মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে, দেখাতে পারবেন না আমাকে। জাতীয় কোনো লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল, দেখাতে পারবেন না। রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা, ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা। আল্লাহ না করুক, ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো, সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না।
আজকের এই ভিডিওর ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে। যেমন ডক্টর ইউনূস সাহেব একটা সাক্ষাৎকার দিতে গিয়ে এমন কথা বলেছে, আওয়ামী লীগের দলকে যে বর্তমানে নিষিদ্ধ করে রেখেছে সেটা অতি দ্রুতই নিষিদ্ধ তুলে নেওয়া হবে। এই কথাটি শোনার পরে হতাশ হয়ে পড়েছে গোটা দেশবাসী। হ্যাঁ, গোটা দেশবাসী সবাই হতাশ হয়ে পড়েছে ডক্টর ইউনূস সাহেব আসলে কি করতে চাচ্ছে। দ্বিতীয় আরেকটা সংবাদ আছে আজকের এই ভিডিওর মধ্যে, আপনারা জানতে পারবেন। সাকিব আল হাসান চেনেন তো সবাই, তাই না? আওয়ামী লীগের একজন এমপি, একজন খেলোয়াড়। শেখ হাসিনার জন্মদিনে ঠুস করে শেখ হাসিনাকে নিয়ে একটা পোস্ট করে, তারপরে সৃষ্টি হয় নতুন করে আবারও আলোচনা সমালোচনা। তিন নম্বর বিষয়টি হলো খাগড়াছড়ি।
দর্শক, খাগড়াছড়ির বিষয়টি বর্তমানে তো জানেন, তাই না? এরকম আরো কিছু বিষয় আছে যেগুলো কিন্তু আজকের ভিডিওর ভিতরে আমি সাজিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে সবকিছু জানতে পারবেন এবং অনেক কিছুর বিস্তারিত আলোচনা শুনলে পরেই বুঝতে পারবেন বাংলাদেশে ঘটছে কি এবং আগামীতে কি ঘটতে যাচ্ছে। তো ধৈর্য সহকারে তো আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে, তাই না? তাহলে তো সবকিছুর বিস্তারিত আলোচনাগুলো শুনলে জানতে পারবেন। তো চলুন শুনে আসি সবগুলো বিশ্লেষকদের ভিডিওগুলো বা বিশ্লেষকদের বিশ্লেষণগুলো। তো ভিডিওগুলো দেখার আগে, শোনার আগে সবাইকে বলবো, আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছে, এই কথাটার সাথে কিছুটা মিল আছে, তুলনা করা যাবে না, আমরা কোথায় আর উনি কোথায়। উনি বলছে যে গ্যালারিতে বসে এতদিন আমরা হাততালি দিছি, কিন্তু আমরা এখন আর গ্যালারিতে বসবো না, আমরা মাঠে খেলবো, আমরা খেলবো, অন্যরা হাততালি দিবে, এরকম একটা কথা বলছে। ব্যাপারটা হয়েছে কি বলছেন, ধরেন পুরো পৃথিবীটা একটা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের মধ্যে সবাই গ্যালারিতে বসা, আর খেলার মাঠে কারা? এই যে বিশ্ব নেতারা, সারা বিশ্বের যত নেতা দেখতেছেন না এই যে জাতিসংঘে, এরকম নেতারাই কিন্তু খেলে, আর আমরা গ্যালারিতে বসে হাততালি দিই। এর মধ্যে ছোট ছোট দেশগুলোও কিন্তু ওই গ্যালারিতে বসে থাকে, আর বড় বড় দেশগুলা মাঠে খেলে। ওই অ্যাঙ্গেল থেকেই উনি বলছে যে আমরা আর গ্যালারিতে বসে হাততালি দেব না। তার মানে কি আমরা এখন কোনো ছোট দেশ না, এটাই বুঝাইতে চাইছে। অনেকে অনেক রকম ব্যাখ্যা দিতেছে, অনেকে বলতেছে দেশের এখন যে অবস্থা, এই অবস্থায় উনি আবার কেমনে খেলবে, উনি যে বললো আমরাই খেলবো, এই কথার মানে কি? ভাই মানি আছে, ভাই মানি আছে। এইসব কথা ভাই রূপক হিসাবে নিতে হবে, ভিতরে যায় খুঁজতে হবে কেন বলতে চাইলো, বলার পিছনে তো কারণ আছে, তাই না? এই যে এত বড় একটা দল গেল আমেরিকায়, এর মধ্যে তিনটা দলের মেন মেন নেতাগুলাকে নিয়ে গেল, এই নিয়ে যাওয়ার পর কি একটু চেঞ্জ পাচ্ছেন না, কথার পরিবর্তন পাচ্ছেন না? আমাদের মির্জা ফখরুল সাহেব তুলনা করছে না শহীদ জিয়াউর রহমানের সাথে ডক্টর ইউনূস স্যারের, কেন তুলনা করছে? ওই যে আমি একটা কথা বলছি না ভাই, ওই যে এক ঘন্টা দেখলাম বা একটা মিটিং এ গেলাম, ওইভাবে মানুষ চেনা যায় না। যখন আপনি সফর সঙ্গী হবেন তখনই বুঝতে পারবেন একজন মানুষকে। দেখেন ফখরুল সাহেব অনেক সিনিয়র একজন নেতা, উনি কিন্তু এতদিন বুঝতে পারে নাই, সফর সঙ্গী হয়েছে বুঝা ফেলাইছে। শহীদ জিয়াউর রহমানের সবকিছুর ছায়া উনি ডক্টর ইউনূসের মধ্যে দেখতে পায়। উনি খুব ক্লিয়ার কাট কথা বলছে যে আমি শহীদ জিয়াউর রহমানকে খুঁজে পাই ডক্টর ইউনূস স্যারের মধ্যে। তার মানে কি ভাই, ওই যে কাছে ফিরছে বুঝতে পারছে। এই কথাটা বলার পিছনে ওই শার্ট, জিয়াউর রহমানের শার্ট পাঁচটা কান্ট্রি নিয়ে করছিল, পরে সাতটা হয়েছিল, ওইটাকে আবার উজ্জীবিত করতে চায় আমাদের ইউনূস স্যার। ওইটা নিয়ে হয়তো আলাপ করছে, আরো অনেক কিছু আলাপ করছে, যার কিছুটা রদ বদল তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিছুটা এফেক্ট পাচ্ছেন না, পাচ্ছি তো ভাই। যেমন ফজলুর রহমান, ওই যে অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, উনি তো ভাই এমন কথাও বলছিল যে জামাত ক্ষমতা আসলে উনি দুনিয়া থেকেই চলে যাবে। হায় হায় হায়, আরো কত কথা, বান্দির পুত থেকে গোলামের পুত, পাঁচ টাকা দশ টাকা ওই যে কি জানি নেয়, ভিক্ষা কইরা নেয় না কি জানি শব্দটা ইউজ করছিল, আরো কত রকম কথা, চায়া চিন্তা খায়, এর বাড়ি ওর বাড়ি, মা বোনদেরকে বলছিল পেটে নিও না মোল্লা মুসল্লিকে। সেই মানুষ এখন এসে বলতেছে জামাত ইসলাম একটা সুশৃঙ্খল দল, এই দলের মধ্যে কোনো বিশৃঙ্খলতা নাই, এই দলের মধ্যে কোনো উগ্রতা নাই, এই দলের কেউ চাঁদাবাজি করে না, বাটপারি করে না, এইগুলা বলতে চাইছে উনি খুব ভদ্র ভাষায় উনি বলছে, জামাতের প্রশংসা করছে। ভাই দেখছেন চেঞ্জ আসছে না ভাই, চেঞ্জ আসছে। আবার দেখেন ওনাদের মিটিং থেকে কি বলছে, এই যে ভাই ব্রাদার মানে বিএনপি, বিএনপি সবাইকে বলছে আপনারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হন। চোদ্দ মাস পরে এসব বুঝতে পারছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। হ্যাঁ, চোদ্দ মাস পরে, যার জন্য ওনারা বলছে ওনারাও একটা মিডিয়া সেল খুলবে বা খুলে ফেলাইছে, খুলতে পারে ভাই, খোলা উচিতও আমি মনে করি, এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়া উচিত। একটা কথা কিন্তু ঠিকই, ওনারা কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। দেখেন ওনাদের নেতা যখন, ওনাদের প্রধান লিডার যখন ভাষণ দেয়, ওর নিচে কমেন্টে দেখবেন অনেক নেগেটিভ কমেন্ট। তার মানে কি ওনাদের দলের লোকরা অ্যাক্টিভ না। ওনারা তো যায় ওখানে যদি পজিটিভ কমেন্ট করে, ধরেন একশো জন যদি পজিটিভ কমেন্ট করে, তখন একটা খারাপ কমেন্ট করতে না মানুষের বাধে, যায় হ্যাঁ একশো লোক ভালো বলছে, ওই একশো লোকও তো নাই আমি দেখতেছি। ওই একশো লোককে তৈরি হইতে বলছে যে আপনারা সোশ্যাল মিডিয়াতে আসেন, কমেন্ট করেন, নিজেদের আইডি খোলেন, কমেন্ট করেন। হ্যাঁ, এবং অনেককে বলছে ইউটিউবিং করার জন্য, ওনাদের পক্ষে ওনাদের পক্ষে কথা বলার জন্য। ঠিকই আছে আমার সেন্সে, আরো আগে করা উচিত ছিল, তারপরে যাই হোক দেখা হইলেও তো শিখতে পারছে। কাকে দেখছে ভাই, কারা আগে আছে তাদেরকে দেখাই তো শিখছে। শিখার জন্য কোনো বয়সও লাগে না, সময়ও লাগে না, প্রতিদিনই শিখতে হয় ভাই, প্রতিদিনই শিখতে হয়। হ্যাঁ, জাপানিরা বলে, চাইনিজরা বলে যে আমরা প্রতিদিনই শিখি, আমরাও বলবো যে আমরা প্রতিদিনই শিখবো। আর ওই শিক্ষা থেকেই ভাই আমাদের বিবেকটা যদি জায়গা উঠে, তাহলে আমরা নতুন একটা দিক খুঁজে পাবো। এই যে ইউনূস স্যার বললো আমরা খেলবো, এই খেলাটা উনি কিভাবে খেলবে? ওনার কোনো দল আছে? না, ওনার কোনো দল নাই। ওনার দলকে জামাতে ইসলাম, ওনার দলকে বিএনপি, ওনার দলকে বাংলাদেশের যে চল্লিশ পাঁচচল্লিশটা দল আছে সবাই, এবং এনসিপিও, যদিও এখনো নিবন্ধন পায় নাই এবং ওনাদের ওই যে প্রতীকটাও পায় নাই, শাপলাও পায় নাই। এর মধ্যে কোনো একটা অঙ্ক আছে ভাই, যে অঙ্কটা নিয়ে পরে আলাপ করা যাবে। যাই হোক, আগের জায়গায় আসি। দেখেন এই যে আমেরিকায় চলে গেল, যেটা নিয়ে অনেকেরই মাথা ব্যথা। হ্যাঁ, ওই যে ফেরিওয়ালা কিছু আছে না, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খালি ওই একই কথা বলতেছে, কেন গেল একশো চল্লিশ জন, কে বলে ষাট জন, কে বলে পঁয়ষট্টি জন, কেন যাবে, এনসিপি কে কেন নিবে, কেন দেশের টাকা নষ্ট করলো, ওইখানে নাকি কোটি কোটি শত শত কোটি টাকা নষ্ট করে ফেলাইলো। ভাই কেন নিয়ে গেছে ওইটা আসলেই বুঝবেন, আগেও বলছি এখনো বলতেছি, আর আসার আগেও তো বুঝতে পারতেছেন, কথার মধ্যে রদবদল পাচ্ছেন না। এখন তো ইউনূস স্যারের ভিতরেই শহীদ জিয়াউর রহমানকে খুঁজে পাওয়া যায়, তার মানে কি অনেক দূরত্ব কইমা গেছে, কাছে চলে আসছে। আর ওইখানে যে হুমায়ুন কবির সাহেব আছে, উনি কিন্তু সরাসরি তারেক রহমানের সাথে অলস যোগাযোগ, ওইখান থেকে যা বলা হয় এখানে তা বলা হচ্ছে, এখান থেকে যা বলছে ওইখানে তা চলে যাচ্ছে, আর ওই লন্ডন থেকে ওইটা ওনার দলের মধ্যে ছড়াই দিচ্ছে। যেমন ওই যে মিডিয়া সেল খুলবে, অ্যাক্টিভ হবে আরো, সোশ্যাল মিডিয়া আরো অ্যাক্টিভ হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া অনেক পিছিয়ে আছে, পিছিয়ে থাকার কারণ বুঝে নিয়েন আপনারা, কারণ কি এদিকে মন নাই তো, মন কোন দিকে, এইটার দিকে, এইটার দিকে মন দিয়ে দিছে, আর এদিকে অনেক কিছু ঘইটা গেছে। দেখেন বাংলাদেশে এখন দুইটা দল এই মুহূর্তে। আগে ছিল ভাই আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, জামাত ছিল। জামাতের তো সারা জীবন আমি শুনে আসছি ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট, এবং এটাও শুনছিলাম বারো পার্সেন্ট, হায়েস্ট হায়েস্ট বারো পার্সেন্ট। কিন্তু এখন কি শুনি, এই যে এখন যত জরিপ হচ্ছে, জরিপের সারমর্ম বিএনপি থেকে পাঁচ থেকে সেভেন পার্সেন্ট ভোটে পিছায় আছে জামাতে ইসলাম। তার মানে কি জানেন, ঘাড়ে নিঃশ্বাস ফেলে ফেলে এই অবস্থা না। নির্বাচনের তো আরো দেরি আছে ভাই, চার পাঁচ মাস, এই নিঃশ্বাস আরো কাছে যায় ফেলবে। বিএনপি অবশ্যই বড় দল, কিন্তু বড় দল বড় ভাই যে দায়িত্ব পালন করে সংসারে, একটা সংসারে বড় ভাই যেরকম হয় এই বড় ভাই সেরকম হয় নাই ভাই। সমস্ত ভোট নিয়ে নিতে পারতো ভাই, পুরা দেশের মানুষের মন জয় করে ফেলতে পারতো, খালি এই জুলাই গণ অভ্যুত্থানটার দায়িত্ব যদি নিয়ে নিত বড় ভাই হিসাবে, নিতে পারে নাই। কারণ বড় ভাই তো লন্ডনে, লন্ডনে থাইকা যে কি ক্ষতি হয়েছে আমি একটু বুঝাই বলি, অনেকে মাইন্ড করবেন, যারা বিএনপি করেন তারা বলবেন ওই তুমি কি বাল বুঝো, হ্যাঁ রাজনীতির। ভাই আমি কিচ্ছু বুঝি না, শুধু এইটুক বলি, উনি লন্ডন থাকাতে একটা বিরাট প্রবলেম হয়েছে কি জানেন, সামনে তো আমাদের নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, মানে আগামী ঈদের আগে, রোজার আগে আমাদের নির্বাচন। আর এই নির্বাচন যেহেতু এত কাছে, আমাদের আশেপাশের সারা বিশ্বের মানুষ তো এখন এদিকে তাকাবে যে এই দেশে নির্বাচন হবে, এবং পৃথিবীর যত বড় বড় ব্যবসায়ী আছে তাদেরও তো নজর থাকবে এইখানে। আমি মাঝে মাঝে মজা করে বলি না, আঠারো কোটি কাস্টমার আছে, নজর দিতেই হবে। আগের ব্যবসায়ীকে সরায়া তারাও তো ব্যবসা করতে চাইবে। এই দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে না যাচ্ছে ওরা সারাক্ষণ ভাই তাকায় থাকে। ওই তাকায় থাকার দিক থেকে এখন দেখেন গত এক মাসে তিরিশটা বৈঠক হয়েছে জামাত ইসলামের সাথে, তিরিশটা বৈঠক তাদের বিদেশি কূটনৈতিকদের। গত এক সপ্তাহের মধ্যে পনেরোটা বৈঠক হয়েছে, পনেরোটা। হ্যাঁ, ওই যে দেখেন একটা বৈঠকের পিছনে জামাতের লোগো নিয়ে একটা আলাপ উঠলো না, নতুন একটা লোগো দিছিল, ওই লোগোটা কিরকম এরকম যেন মনে হইতেছে একটা মানুষ দাঁড়ায় আছে, ওর দুই হাতে দুইটা পাল্লা, ওই লোগোটা খায় নাই, ওইটা নিয়ে সমালোচনা হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে দুই ঘন্টার মধ্যে এটা সরাইয়া দিছে। আর এটা হচ্ছে কোথায়? ডাক্তার শফিকুর রহমান স্যারের আগে বৈঠক হইতো কোথায়? আমার মনে হয় এই মগবাজারের সাইডে। দেখেন বিদেশি কূটনীতিকরা এই রাস্তার জ্যাম ঠেলা সময় নষ্ট করে এখানে যাবে না, ওনারা চিন্তা করছে আমাদেরকে মানুষের সময় বাঁচাইতে হবে। ওনারা নিজেরাই বাড়ি ধারাতে জানেন বিশাল অফিস নিছে, আর অফিস আর ওই বাসা ওনার এক জায়গায় ডাক্তার শফিকুর রহমানের বিরাট অ্যারেঞ্জমেন্ট, আর ওইখানে কূটনৈতিকরা আইসা বৈশা আলাপ কইরা যাচ্ছে। এখন একটা বার চিন্তা করেন, উনি যদি লন্ডনে না থাকা এই গুলশানে থাকতো তাহলে ওনার কাছে যাইতো না? আমার তো মনে হয় গত এক মাসে ওনার কাছে পঞ্চাশটা দেশের কূটনৈতিক যাইতো, কারণ এরা তো বড় দল, কিন্তু ওরা তো বসতে পারতেছে না। কার সাথে বসবে ভাই? বসের সাথে, বসের যোগ্যতার লোক বসতে হয়, তাই না? আপনি ভাবি প্রধানমন্ত্রী হবেন, আপনার সাথে একটা কূটনৈতিক বসবে, ওকে, কিন্তু আপনার দলের কারোর সাথে বসবে কেন? ওই আলাপে কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্যই বললাম উনি লন্ডনে থাকাতে জানেন জামাত ইসলামের জন্য আরো বেশি সুবিধা হয়ে গেছে। কিন্তু দেখেন এনসিপির সাথে বসতেছে না, বিএনপি কে খুঁজে না পায়া সবাই জামাতকে পাচ্ছে, জামাতের এখানে চলে যাইতেছে, এবং বাংলাদেশের যত বিজনেসম্যানরা ওনারাও কিন্তু ওই জামাতের সাথে বসতেছে। এইভাবেই জামাত এগিয়ে চলে যাচ্ছে। আর এগিয়ে যাওয়ার মানেই তো কাউকে পিছনে ফেলে দিল, তাই না? পিছনে না ফেললে সামনে কেমনে এগিয়ে যায়, বুঝছেন না? এবার ভিডিওটা শেষ করার আগে ওই যে আমরাই খেলবো, আমরা আর গ্যালারিতে বসে হাততালি দিব না, এইটার তাৎপর্য কি? এই কথাটা বলার অর্থ আমি যেটুক মনে করি, ওই যে বিদেশে নিয়ে এবার যেটা মগজ ধোলাই করা হয়েছে, যেটা বোঝানো হয়েছে যে আপনারা যার যার রাজনীতি শেষে করেন, জনগণ যাকে ক্ষমতায় দেখতে চায় তারা ক্ষমতায় যান, কিন্তু আপনারা সবাই একটা জায়গায় আসতে হবে। সেটা কি? আমাদের আশেপাশে যে শত্রু আছে, আমাদের পার্শ্ববর্তী যে শত্রুতামি, এইটাকে রুইখা দিতে হবে। ওই এক জায়গায় একমত হয়েছে, একমত হয়েছে বলেই ভাই, বুঝছেন? এখন রাজনীতির বক্তব্যের মধ্যে কিন্তু ভারত বিরোধী কথাবার্তা বেশি শোনা যাচ্ছে।
তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না। মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না।
বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না, বুলেটের সামনে ছিল না। এমনকি আমি প্রশ্ন করতে চাই, জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে, সেটা ভিন্ন কথা, আসে নাই। শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল। আমাকে অন্য কোনো বড় বড় লিডার দেখে দেখবেন না যাদেরকে মানুষ চিনে, তারা রাস্তায় মিছিল দিয়েছে, স্লোগান দিয়েছে, দেখাতে পারবেন না আমাকে। জাতীয় কোনো লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল, দেখাতে পারবেন না। রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা, ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা। আল্লাহ না করুক, ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো, সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না, আমরা তো অংশগ্রহণ করিনি, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে, আজকে তারা জুলাইয়ের বক্তা হয়ে গেছে, যোদ্ধা হয়ে গেছে। ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো, আমাদের অবস্থাটা কি হতো? আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়, সন্ত্রাস করার জন্য নয়, ধর্ষণ করার জন্য নয়। বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশ আর কোনো ধর্ষক চাঁদাবাজকে ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ। যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছ, দখলদারি করেছ, চাঁদা না দেওয়ার কারণে টেম্পো ভেঙে চুরমার করে ফেলেছ, আমার গরিব দুঃখী মেয়ে মানুষের পেটের মধ্যে লাথি দিয়েছ, বাংলাদেশের মানুষ তাদেরকে লাথি দিয়ে তাড়াইয়ে দেবে, ভোট দেবেন ইনশাআল্লাহ। আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন, সংস্কার, বিচার এবং লেভেল প্লেইং ফিল্ড করে নির্বাচন, কি কথা ঠিক না? পিআর সিস্টেম নির্বাচন চাই, কেন চাই? বক্তারা বক্তব্য দিয়েছেন। পিআর সিস্টেম নির্বাচন কেন, কিসের জন্য? যেখানে ফেসিস হবে না, দুর্নীতিবাজ থাকবে না, কালো টাকার ব্যবহার হবে না, অপশক্তি ব্যবহার করা যাবে না। পিআর সিস্টেম নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না, যেখানে দখলদারি থাকবে না, ভোট ছিনতাই হবে না, ভালো লোকগুলি সংসদে যেতে পারবে। পিআরের বিপক্ষেও বক্তব্য নাই তা না, আবার পিআরের পক্ষেও বক্তব্য নাই, ব্যাপারটা সেরকম না। আমরা ঔষধ সেবন করি, আগেই লেখা থাকে সাইড এফেক্ট, কিছু সাইড এফেক্ট আছে, কিন্তু আমরা দেখি বেশি না কম। যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট, সাইড এফেক্ট দুই পার্সেন্ট, সমস্যা নেই, ভালো দিক বেশি। আচ্ছা, বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কি কথা বলা যায় না? এর বিপক্ষে কোনো বক্তব্য নাই? আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারবো, আর দশ পার্সেন্ট পক্ষে। আর আমরা যে পিআরসি নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট, আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট। বিপক্ষে দুই একটা বক্তব্য নাই আমি তা বলছি না, কিন্তু হতেই পারে দুই একটা বক্তব্য, কিন্তু আমরা দেখবো এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি। বর্তমান প্রচলিত নির্বাচন একাত্তর থেকে আজ পর্যন্ত চলে আসছে, আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি। সত্তরের নির্বাচনের পরে একাত্তরে দেশ স্বাধীন হলো, ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি, দেশ স্বাধীন, ঠিক না? বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল, তেহত্তর আরেকটা নির্বাচন হয়েছিল, আপনারা জানেন না। উনিশশো তেহত্তর সনে শেখ সাহেবের অধীনে আরেকটা নির্বাচন হয়েছিল, সংবিধান রচিত হয়েছে কয় সনে? বাহাত্তরে। নির্বাচন হয়েছে তেহত্তরে। সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল, সিট পেয়েছিল কত জানেন? দুইশো তিরানব্বইটা। কিভাবে পেয়েছিল তা জানেন? দখলদারির মাধ্যমে, ছিনতাইয়ের মাধ্যমে। এই মোস্তাক সাহেব, ওনার বাড়ি হলো দাউদকান্দি। দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল গুতাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল। তার মানে প্রচলিত নির্বাচন ঠিক ছিল না। আপনারা জানেন কি জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসছিলেন কোন সনে? আমরা অনেকেই জানি না, নিরানব্বই পার্সেন্ট মানুষ জানি না। উনি ক্ষমতা বসছিলেন পঁচাত্তর সনে। কোন সনে? পঁচাত্তর সনে ক্ষমতায় বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন। জানেন সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল? উনিশশো উনিশশো উনানব্বই সনে, উনাশি সনে নির্বাচন দিয়েছিলেন। ক্ষমতায় বসছেন পঁচাত্তরে, নির্বাচন দিয়েছিলেন উনাশি সনে। কয় বছর পর? প্রায় চার সাড়ে চার বছর পরে। আমি প্রশ্ন করতে চাই, যারা নির্বাচন নির্বাচন করেন, সংবিধানে নির্বাচনের কথা বলেন, তা জিয়াউর রহমান সাহেব বসছেন ক্ষমতায় পঁচাত্তর, নির্বাচন দিয়েছেন উনাশি সনে, তা মাঝখানে সংবিধান কোথায় ছিল? কথা বলেন না। সংবিধান কি জবাই দিয়া ফেলাইছিলেন নাকি ভর্তা বানায় খায়া ফেলাইছিলেন? এই খায়া ফেলাইছেন আপনারা? এই প্রশ্ন কেউ তুলেন না। সেই নির্বাচনের পরে আবার একাশিতে একটা নির্বাচন হয়েছিল, যখন জিয়াউর রহমান সাহেব মারা গেছেন। মারা যাওয়ার পরে একাশি সনে একটা নির্বাচন হয়েছিল, ক্ষমতা গেছিলেন কে? সত্তার সাহেব। কিন্তু থাকতে পারেন নাই, এরশাদ সাহেব গেটি ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, থাকতে পারেননি। একাশি নির্বাচনের পরে আবারও নির্বাচন হয়েছিল ছিয়াশি সনে। ওই যে শোনেন নাই, ছিয়াশি সনের বেইমান, ওই তৎকালীন সময় এরশাদ সাহেবের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে, আরো অনেক দল অংশগ্রহণ করছিল, সেদিকে যাবো না আমি। এরপর আবার নির্বাচন হয়েছিল দুই উনিশশো একানব্বই সনে, উনিশশো একানব্বই অষ্টআশিতে নির্বাচন হয়। এরপর আবার নির্বাচন হয়েছে দুইশো উনিশশো একানব্বই সনে, সেখানে খালেদা জিয়া ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম এবার দেশ সুন্দর চলবে, কথা ঠিক না? কিন্তু ছিয়ানব্বইতে কি দেখলাম? ছিয়ানব্বই পর্যন্ত দুর্নীতিতে খালেদা জিয়া তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। একবার দুইবার না, কয়বার? মাশাআল্লাহ, ঠিকই আছে, মাশাআল্লাহ। মাত্র পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার। এরপর হয়েছে আরো একবার, শেখ হাসিনার জমানায় আরো একবার। মোট এই দুই দলের ক্ষমতায় বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হয়েছে দুর্নীতিতে পাঁচবার। আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সনে আটে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি। কতই ফেব্রুয়ারি? ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনে নির্বাচনের আদলে। যে উনিশশো তেহত্তর সনের নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি, ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, একক নির্বাচন হয়েছে। ঠিক খালেদা জিয়ার আমলেও একটা নির্বাচন হয়েছিল, উনি প্রাইম মিনিস্টার ছিল মাত্র ষোলো দিন। কথা হয় না, প্রাইম মিনিস্টার ছিল কতদিন? ষোলো দিন। পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সন। ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই, কিন্তু এই বিএনপি একক নির্বাচন করেছে, একক নির্বাচন করে ক্ষমতা বসছিল, কিন্তু টিকতে পারেনি। আবারও দুই হাজার একে নির্বাচন হয়েছিল, ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো, আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতিতে তাকে ক্ষমতা বসালাম, পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম, মাঝখান থেকে আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনের। দুই হাজার আটের একটা নির্বাচন হয়েছে, যে নির্বাচন পাতানো নির্বাচন, মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব শেখ হাসিনার সাথে কন্ট্রাক্ট করে তাকে ক্ষমতা বসায় নির্বাচন দিয়েছিল। এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার চোদ্দ, এরপর নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো, এরপর নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ। বারবার নির্বাচন হয়েছে, কিন্তু বাংলাদেশের অবস্থাটা কি বলেন তো?
ভাবছি সাকিব আল হাসান কি আবারও নিজের বিপদটা ডেকে নিল, নাকি ইচ্ছা করে সে জানে যে তার আসলে বাংলাদেশে আর যাওয়া হবে না, কোনোভাবেই যাওয়া হবে না, সুতরাং একটা রাজনৈতিক পজিশন নিয়েছে। আর এখন তার যা খেলার যে অবস্থান, এই অবস্থান নিম্নগামী, নিঃসন্দেহে সেই সাকিব আল হাসান নেই যে সাকিব আল হাসান আবার নতুন করে উজ্জীবিত হবে, তারা সবই পড়তে দিকে। তারপরও আমি কালকে বলেছিলাম যে থাক, সাকিব আল হাসান নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই। সাকিব আল হাসান অনেক যেমন কৃতিত্ব আছে বাংলাদেশের ক্রিকেটকে একটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে আসার জন্য, আবার এত বেশি দুর্নাম আছে সেই শেয়ার জালিয়াতি, মানে যত না সে মানে মানি মেকার, মানে যত না বড় প্লেয়ার তার চেয়ে বড় বেশি মানি মেকার হয়ে গেছে। টাকার প্রতি লোভ লালসা এবং সেই কারণেই তার মানে রাজনীতির প্রতি ঝোঁক। সর্বশেষ বিপত্তিটা বাড়ছে গত রোববার শেখ হাসিনার জন্মদিনে সে একটা ছবি দিয়ে মানে নিজের ছবি পোস্ট করে বলছে যে শুভ জন্মদিন আপা। এটার মধ্যে দিয়ে বোঝা যায় যে মানে বিদায় বাংলাদেশ, আপাতত বিদায় বাংলাদেশ। যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে বলছে যে তার কারণে আর বাংলাদেশে খেলা হচ্ছে না, আবার ফিরবে, ভালোবাসি বাংলাদেশ, এই সমস্ত কথাবার্তা লিখছে আর কি। তো যাক, এইসবের প্রেক্ষিতে অনেকটা ব্যক্তিগতভাবে বোধহয় ক্ষুব্ধ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সে কারণে বলছে যে বাংলাদেশের ক্রিকেটে আসিফ সাকিব আল হাসান অধ্যায় শেষ, তাহলে লাল সবুজ জার্সিতে আর কখনো খেলতে দেখা যাবে না তাকে। না সাকিব নিজে দেশের হয়ে আর না খেলার ঘোষণা দেননি, তবে তাকে আর বাংলাদেশে খেলতে দেওয়া হবে না। সাকিব নিজে ঘোষণা করেনি যে সে খেলবে না, কিন্তু তাকে খেলতে দেওয়া হবে না। এই সিদ্ধান্তের কথা জানাই দিছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার রাতে বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে মুঠোফোনে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। সাকিবের এক ফেসবুক পোস্টের জেরে আসিফের সঙ্গে দুদিন ধরে তার পাল্টাপাল্টি ভার্চুয়াল লড়াই চলছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে চলছে তীব্র বিতর্ক। তারপরে চ্যানেল টোয়েন্টি ফোরকে বলছে তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া যাবে না, বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেওয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব হবে না। ইতিপূর্বে আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশ টিমে খেলতে পারবেন না। এর আগে বলছে যে আসিফ মাহমুদ বলছে যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন, বলেছেন আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে, আমি রাজনীতির সঙ্গে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটা করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা তো হচ্ছে তিনি আসলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত, যার প্রমাণ আমরা পেলাম ওই জন্মদিনের শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে। মানে সাকিব আল হাসান আসলে এরকমই, তার কোনো সততা নেই, তার লোভ লালসা, এবং এখন দেখছে যে আসলে বাংলাদেশে তো ফেরা সম্ভব না, সুতরাং আওয়ামী লীগ সাইডে যদি এখন নেই, ভবিষ্যতে যদি কখনো আওয়ামী লীগের কপাল খোলে তাহলে তার কপাল ভীষণভাবে খুলে যাবে। এই ধান্দায় সে একটা পজিশন নিয়ে ফেলছে এবং আর এই কারণেই আহ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই অবস্থানটা নিয়েছে। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই এই সিদ্ধান্তটা এককভাবে নেওয়া উচিত হয়নি। আমি আরো বলি, সাকিব আল হাসানের বিষয়টা অত্যন্ত রাজনৈতিক স্পর্শকাতর বিষয়।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।